আপনার স্বাস্থ্যযাত্রা নিরাপদ এবং আরও বিশ্বস্ত হাতে হোক। মেডিলাইফ পলিক্লিনিক এখন তমলুকে একই ছাদের নিচে সকল ধরনের বিশেষজ্ঞ চিকিৎসা প্রদান করছে। এখানে চিকিৎসা করেন তাম্রলিপ্ত সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালের স্ত্রীরোগ ও প্রসূতি বিশেষজ্ঞ ডাক্তার পামেলা খাটুয়া, এমবিবিএস, এমএস, স্ত্রীরোগ ও প্রসূতি। তিনি চিকিৎসা করেন বন্ধ্যাত্ব, নিরাপদ গর্ভাবস্থার পরামর্শ, গর্ভাবস্থার জটিলতার চিকিৎসা, বন্ধ্যাত্ব এবং সন্তান ধারণে সহায়তা, প্রসব পরবর্তী যত্ন, বেদনাদায়ক যৌন মিলন, অনিয়মিত মাসিক, ভারী মাসিক রক্তপাত, তলপেটে ব্যথা, পুনরাবৃত্ত গর্ভপাত। সঠিক চিকিৎসা রোগ থেকে মুক্তি দেবে। তাই দেরি না করে আজই পরামর্শ নিন ডাক্তার পামেলা খাটুয়ার কাছে, প্রতিদিন সকাল নটা থেকে। জরুরি অবস্থার জন্য যোগাযোগ করুন সাত নয় আট শূন্য পাঁচ দুই পাঁচ নয় আট ছয়। কল করুন অথবা হোয়াটসঅ্যাপ নয় সাত তিন দুই আট আট চার দুই নয় নয় অথবা আট নয় ছয় সাত শূন্য শূন্য নয় শূন্য চার তিন। আরও তথ্যের জন্য W W W dot Medilife Tamluk dot ইনে যোগাযোগ করুন। মেডিলাইফ পলিক্লিনিক, আধুনিক চিকিৎসা ও মানবিক পরিষেবার জন্য একটি বিশ্বস্ত ঠিকানা।